নিয়ে আস।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
13,000 বোলপুরের লোক হয়েছে না?
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মন্ডল বলছি। সরাবে না নাকি? এ কাজলের গু খায়।
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখো না আমি, ওর চুলের মুঠি ধরে করে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
আজ সমাজের পক্ষে খুব লজ্জার একটা দিন আমি বলবো, কারণ এই যে চাকরিহারা যে শিক্ষকরা, তাদের মধ্যে আমরা জানি যোগ্য অযোগ্য সব রকমই রয়েছেন। তো যোগ্যদের সংখ্যাটা অনেকটাই বেশি বলে এখন মনে হচ্ছে। আর খুব দুঃখজনকভাবে তাদেরই মধ্যে একজন গত দুদিন আগে বোধহয় হার্ট অ্যাটাক হয়ে মারা গিয়েছেন। তিনি খুব চাপে ছিলেন, চিন্তায় ছিলেন, কারণ রিসেন্টলি তারা জানতে পেরেছেন যে চাকরিটা সত্যিই আর নেই এবং আদৌ ডিসেম্বর মাস অবধিও মাইনে পাবেন কি না হয়তো শিওর ছিলেন না। এটা নিয়ে চিন্তা করে করেই তিনি এমনি অনেক রোগে জর্জরিত ছিলেন। তো তিনি আর আমাদের মধ্যে নেই, তার আত্মার শান্তি কামনা করে এই ভিডিওটা শুরু করছি। সকলকে নমস্কার জানাই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো ভিডিওর বক্তব্য আমার যেটা, সেটা হচ্ছে আজকে লজ্জার দিন। কেন বললাম? শিক্ষার জগতে একটা কালা দিনও বলা যেতে পারে, কারণ এই শিক্ষকরা আজকে অর্ধনগ্ন অবস্থায় মিছিল করবেন। লজ্জায় না আমাদের মাথা নিচু হয়ে যাচ্ছে, সত্যি বলছি। কারণ শিক্ষক যারা জাতির মেরুদণ্ড, যারা মানে বাচ্চাদের ভবিষ্যৎ গড়ে দেন, একটা বাচ্চাকে একটা মানুষ হয়ে উঠতে সাহায্য করেন, তারা আজকে অর্ধনগ্ন অবস্থায় মিছিল করতে বাধ্য হচ্ছেন। তাতে যদি সরকারকে একটু লজ্জা দেওয়া যায় বা এসএসসিকে, এটা তাদের মানে হয়তো একান্ত ইচ্ছা। তো আমি জানি না তার পরিণাম কি হবে, কারণ গত কয়েকদিন আগে দেখেছি তাদের, অবশ্য শুনেছি তারা অযোগ্য, এখন যোগ্য অযোগ্য সব মিশে আছে। আমাদের সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয় যে আসল ঘটনা কি। তো তাদের মধ্যে দেখলাম কয়েকজনকে প্রিজন ভ্যানে তোলা হলো ঠেলতে ঠেলতে। মানে শিক্ষা এখন লুটোপুটি খাচ্ছে রাস্তায়। অনেকদিন আগে থেকেই শিক্ষা রাস্তায় শুয়ে আছে, বেশ কতগুলো ভিডিও করেওছি। তো এই ভিডিওগুলো আবার মানুষের পছন্দ হয় না, আমি দেখেছি তারা খুব একটা দেখেন না, শেয়ারও করেন না নিশ্চয়ই, না হলে বাকিরা দেখেন না কেন? তো এইটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে লজ্জার দিন এই কারণেই যে শিক্ষার শিক্ষকদের যারা স্কুলে গিয়ে পড়ান, যাদের সমাজ খুব উঁচু আসনে বসায়, যে ডাক্তার এবং শিক্ষকরা, তাদের আজকে এই অবস্থা। প্রথমে দেখেছি ডাক্তারদের, এই প্রসঙ্গে আমার একটা বিষয় বলার আছে, তবে সেটা আমি পরে হয়তো অন্য ভিডিওতে আলোচনা করব, এখন থাক। কারণ এইখানে আমি যেটা বলতে এসেছি সেটা একদিকে যেমন আজকে শিক্ষার জগতে একটা কালা দিবস, যে শিক্ষকদের অর্ধনগ্ন হয়ে রাস্তায় মিছিল করতে হচ্ছে, নিজেদের চাকরি ফিরে পাওয়ার জন্য লড়াই করতে হচ্ছে, যে তারা বলছেন তারা পরীক্ষা আর দেবেন না। কেন তারা পরীক্ষা দেবেন? কারণ তারা যোগ্য, তারা জানেন তারা যোগ্য, তাদের ওএমআর শিট প্রকাশ করা হোক। তবে ওএমআর শিটের একটা মামলা বোধহয় এই আগামী সপ্তাহেই আছে, যে ওএমআর শিট প্রকাশ করার জন্য যে মামলাটা, আমি জানি না সেটা কতদূর টানা হবে, তবে হাইকোর্টে কেসটা উঠবে, শুনানি হবে শোনা গেছে, দেখা যাক সেখানে কি হয়। যে ওএমআর শিট প্রকাশ করতেই হবে, এটা যদি হয় তাহলেই তো যোগ্য অযোগ্য লিস্ট অটোমেটিক্যালি আলাদা হয়ে যায়। ওএমআর শিট দেখলেই তো বোঝা যাবে, ওএমআর শিটে যে যেমন করেছেন পারফরম্যান্স দেখলেই বোঝা যাবে। তো কথাটা হচ্ছে যে এর সঙ্গে আরও একটা জিনিস চোখে পড়লো, যে আমাদের বীরভূমের বাঘ যিনি তিহার জেলে বেশ 2 বছর বোধহয় কাটিয়ে এসেছেন, তার দেখলাম আবার প্রবল পরাক্রম। তিনি প্রচণ্ড মদ্যপান করে ডেফিনেটলি একটা কল রেকর্ড, তিনি জানছেন তার কল রেকর্ড করা হচ্ছে, তিনি নিজেই বলছেন, এবং অকথ্য ভাষা, তার এমন অকথ্য ভাষা যে সেই রেকর্ডটা মানে সেই ভিডিও আমার কাছে থাকা সত্ত্বেও আমি কিন্তু দিতে পারছি না, কারণ আমি চাই না আমার চ্যানেলে এরকম নোংরা কোনো কথার চাষ থাকুক, ঠিক আছে? তো কথা হচ্ছে তিনি একজন আইসির সঙ্গে কথা বলছেন, ডেফিনেটলি তার এরিয়ারই, এবং বিষয়টা হচ্ছে তিনি কোনো একটি মিটিং করেছিলেন এবং এই আইসি হয়তো রিপোর্ট দিয়েছিলেন যে সেখানে বেশি লোক হয়নি, সেটাই রাগের কারণ ভাবা যায়। এবং সেই রাগের কারণে তিনি কি কি বলছেন আপনারা ভাবতে পারেন? তিনি এই আইসির মা এবং বউ তুলে হেন নোংরা কথা হতে পারে না, তাদের প্রাইভেট পার্টস নিয়ে এবং নিজের কাছে নিয়ে আসতে বলছেন, তাদের বলছেন দেখতে তো বেশ সুন্দর, নিজের কাছে নিয়ে আসতে বলছেন, এবং আরো প্রচুর নোংরা কথা আপনারা আন্দাজ করতেই পারেন। আমি দেখেছি যে আরামবাগ টিভিতে দেখেছি যে এটা, এবং আরো অনেক জায়গাতেই এখন প্রচার হচ্ছে যে এই জিনিসটা বলা হচ্ছে, এটা বলা হচ্ছে, এবং তিনি যে মদ্যপান করে আছেন সেটা পরিষ্কার তার গলার আওয়াজে, ঠিক আছে? তবে হ্যাঁ, প্রশ্ন উঠতেই পারে যে বলা হতেই পারে যে এটা বোধহয় ওনার নিজের গলার আওয়াজ নয়, এটা বোধহয় এআই দিয়ে করা হয়েছে, বললে তো বলা যেতেই পারে, কথাটা সেটা নয়। আমার বক্তব্য উনি কি বলছেন সেটা না, কারণ উনি যে পড়াশোনা জানেন না এবং উনি ওটাই করে ওনাকে চলতে হবে বাকি জীবনটুকু, সেটা আমরা বুঝে গেছি। উনি কি করে জামিন পেলেন এবং একটা জামিনে ছাড়া আসামি কি করে পার্টির একটা আবার পোস্ট হোল্ড করছে, এটা ভেবে দেখার বিষয় কিন্তু। হ্যাঁ, এরা সব অ্যাসেট, এরা হচ্ছে এই দলটার সম্পদ, সেটা তো বলাই হয়, দলের যিনি মাথা তিনি বলেন যে এরা সম্পদ এবং এদের নাকি অন্যায়ভাবে সব আটকে রাখা হয়। এবং এখনও শিক্ষার জগতে আমরা জানি যে কারা কারা আটকানো আছেন, সেই আমাদের ভুড়িয়ালা শিক্ষামন্ত্রী, তারপরে আরও অনেক আছেন, মণি মাণিক্য সব আছেন না, হ্যাঁ আপনারা তো জানেন এরকম আছেন অনেক মণিমাণিক্যরা আটকানো আছেন এখনো, জেলে ঘাস কাটছেন। কথাটা হচ্ছে যে এইসব মণিমাণিক্য নিয়ে এরা হচ্ছে দলের অ্যাসেট। কারণ এই যে বেরিয়ে এসেই, জেল থেকে বেরিয়ে এসে জামিনে ছাড়া আছে, এমন না ক্লিন চিট পেয়েছে, মেয়ে এবং সে, তার মেয়ে এবং সে দুজনেই জামিনে ছাড়া আছে, এটাই তো আমরা জানি। তো তারপরেও সে পার্টির একটা ভালো পোস্ট হোল্ড করে এই সমস্ত নোংরামি করছে। তো একটা কথা আমি এই প্রসঙ্গে বলতে চাইবো, মানুষ পড়াশোনা নাই জানতে পারে, তার কালচার খারাপ হতেই পারে। শোনা যায় সে মাছ কাটতো বাজারে পার্টি পলিটিক্স শুরু করবার আগে, তারপরে সামহাও সে ঢুকে পড়ে পার্টিতে এবং সভাপতির পোস্ট হোল্ড করে সে একদম অনেক কিছু মানে হাতে মাথা কাটে, শুনেছি আমরা। কথাটা সেটা না, কথাটা হচ্ছে যে এ তো অশিক্ষিত, এর কালচার খারাপ হবে, এগুলো তো সবাই বোঝে, জানে, এবং এ যে কি কাজ করতো, এর জন্য কি কি হয়েছে ওই জেলায় সবাই জানে, সেটাও কথা না। কথা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে ধারণা ছিল যে ইনি নিজের মেয়ে আর বউকে খুব ভালোবাসেন, মানে মহিলাদের প্রতি অন্তত ওনার ওই দিকটাতে, ক্যারেক্টারের দিকটায় খারাপ বোধহয় উনি নন। সেই ধারণাটা উনি নিজেই ভেঙে দিলেন। সেটাও আবার এই 70-80 বছর বোধহয় বয়স, মানে 60 তো কবেই হয়ে গিয়েছে, তাই না? 70 বছর তো হবে। তো এই বয়সে এসে এই ধারণাটা উনি ভেঙে দিলেন, তাও আবার 2 বছর তিহার জেলে কাটিয়ে আসার পর, যে উনি অন্যের বউ, সে নাকি সুন্দরী, অন্য মানে তিনি একজন পুলিশ অফিসারের বউ, তাকে ভেট দিতে বলছেন, এবং নোংরা নোংরা তার প্রাইভেট পার্টস নিয়ে, শুধু উনি না, তার মা সম্পর্কেও বলছেন একই কথা। অথচ সেই লোকটির রিয়াকশান দেখে আমি লোকটি বলবো, কারণ সেই লোকটির রিয়াকশান ঠান্ডা রিয়াকশান, সে স্যার বলে কথা বলছে। আচ্ছা আপনাকে একটা কথা বলি, আপনার কি বদলির এত ভয় যে আপনার মা বউকে তুলে এত নোংরা কথা শোনার পরেও গায়ে মানুষের চামড়া আছে তো, যে তারপরেও বদলির ভয়, না গায়ে মানুষের চামড়া নেই, কোনটা? না কারুর গুটবুকে থাকতে চান নতুন করে, সেই জন্য স্যার স্যার করছিলেন, চারটে গালাগাল দিয়ে ওইখানেই তো আপনাকে ঝেড়ে দিতে হতো। আপনার মুখ থেকে তো একটা গালাগালও বেরোনো উচিত ছিল, আমি তো তাই বলবো, কিন্তু সেটা দেখলাম না, উল্টে স্যার স্যার করতে দেখলাম। আচ্ছা দর্শকদের বলছি, আশ্চর্য লাগে না আপনাদের যে এরা নাকি বড় বড় চাকরির পরীক্ষা দিয়ে এই পোস্টগুলো পান, তারপরে যাকে তাকে স্যার বলা শুধু নয়, নিজের মা বউ মেয়েও হয়তো তুলে নোংরা কথা, এত নোংরা কথা, মদ্যপ একটা নোংরা লোক বলছে, যাকে আমি পার্সোনালি মনে করতাম যে অন্তত এই দিকটাতে সে বোধহয় একটা ভদ্রলোক, যে সে তার বউ আর মেয়েকে হয়তো সম্মান করে, তার হয়তো চরিত্রটা ভালো, কিন্তু কালকে এই কল রেকর্ড শুনে প্রমাণ হয়ে গেল সে সব দিকে নোংরা, সেই লোকটা সব দিক থেকে 100%-এরও বেশি খারাপ। মানে আমি অবাক হয়ে গেলাম যে কাউকে কোনো দিক থেকে এক পয়েন্টও দেওয়ার উপায় নেই, এক পয়েন্টের জন্য ভালো ভাবার উপায় নেই। তো এই কল রেকর্ডটা সামনে এলো বলে সব কিছু প্রমাণ হয়ে গেল। আপনারা চাইলে ওই যে যেখানে বলেছি গিয়ে শুনে নেবেন। তো এদের নোংরা চেহারা এরকমভাবেই এই যে দলের যারা অ্যাসেট বেরিয়ে আসবে, ভোট আসছে, এর এখন অনেক দরকার একে দলের, তাই না? অথচ আমরা জানি যেই ভোট হয়ে যাবে এরকম টুস্কি মেরে ফেলে দেওয়াও কিন্তু হবে, কারণ এই যখন জেলে ছিল তখন কেউ তাকে দেখতেও যায়নি। হ্যাঁ এরকমই তো হয়, আবারও যাবে না, 5 বছরের জন্য নিশ্চিন্ত হয়ে গেলে আবারও যাবে না, ঠিক আছে? কথা হচ্ছে এটাই। তো আমার কথা, দলের যিনি মাথা তিনি তো এগুলো কানে যাচ্ছে, কি বলবেন এবার? কিছু বলবেন তো নাকি? আপনার দলের এই সমস্ত ধন সম্পদ মণিমাণিক্য সম্পর্কে কিছু বলবেন না? কিছু বলুন এবার। ও আচ্ছা, বলবেন কি করে? হ্যাঁ, সিঁদুর নিয়ে তো ওদিকে কত কিছু হয়ে যাচ্ছে না? কে কাকে সিঁদুর দিয়েছে কি দেয়নি কি জানি, কে যে কাকে সিঁদুর দিয়েছে, কে যে কবে সিঁদুর পড়েছে।
ভগবানই জানেন। ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর জায়গা মতন গিয়ে শুনেও নেবেন। সেই রেকর্ডটা আছে যে একজন আইসির ওয়াইফকে, মেয়েকে, সরি মাকে তুলে কত নোংরা কথা এই একটা অসভ্য ইতর অভদ্র একটা গ্রামের একটা উঁচা লোক যে কিনা তিহার জেলে 2 বছর কাটিয়ে এসছে, সে বলছে, আর তাকে উল্টে স্যার স্যার বলছেন সেই সরকারি পদাধিকারিক ব্যক্তিটি। জাস্ট শুনে আসুন গিয়ে, বলবেন কেমন লাগলো। চলুন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও এই ধরনের ভিডিও পাবেন চ্যানেল থেকে, সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে অতি অবশ্যই সঙ্গে থাকুন, আর ভিডিওটা শেয়ার করুন বেশি করে। ভালো লাগলে একদম কমেন্ট করবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত আমার সঙ্গে শেয়ার করবেন। এখন এই ভিডিও এ পর্যন্তই রাখলাম। নমস্কার।